নথি আবার পুনরুদ্ধার পাওয়া সম্ভব নয়, তাই তিনি কি কোথাও গিয়ে রাষ্ট্রপতি শাসন চাইছেন যাতে সিম্প্যাথেটিক্যাল গ্রাউন্ড থাকে?
ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যন্ত্রণাটা কোথায় বুঝেছেন? আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি। এই শাহজাহান যা করেছিল মমতা ব্যানার্জিও তাই করেছে। তাই শাহজাহানকে যদি আমরা গুন্ডা বলি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গুন্ডি বলতেই পারি।
বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা Bangla তে খুব দরকার।
হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও,
পশ্চিম Bangla য় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না।
বদলা আমি নিব, ভরসা আমার উপর রাখুন। জয় শ্রীরাম।
পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
গতকাল যে ঘটনা গোটা Bangla র মানুষ দেখলো, গোটা রাজ্যের মানুষ দেখলো, আজকে এক দুজনেরই মামলা আজকে হাইকোর্ট শুনবে আড়াইটের সময়। বিরোধী দল হিসেবে কিভাবে দেখছেন গোটা বিষয়টিকে এবং সরকারের বা তৃণমূলের এই আচরণটাকে বা কিভাবে দেখছেন? কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা তারা তদন্ত করছে, শুধু কলকাতায় করছে এমনটা নয় তো, গোটা দেশের বিভিন্ন প্রান্তে করছে।
আমি দেখুন, কালকে মাননীয় জেপি নাড্ডাজিকে স্বাগত জানানোর পরে আমি এয়ারপোর্টের সামনে থেকে বলেছিলাম যে পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী ইনি কিভাবে কোর্ট মনিটরিং কোথাও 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 কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার যে তদন্ত, সেই তদন্ত থেকে মূলত দুর্নীতির ক্ষেত্রে যে তদন্ত, সেখান থেকে তার নেতা মন্ত্রী এবং তার বশংবদ আইপিএস অফিসারদের বাঁচানোর জন্য কি কি করেন। উল্টো দিকে আমি উদাহরণ দিয়ে বলেছিলাম, আমি নিজে ভুক্তভোগী। ওনার এই পাঁচ বছরের কার্যকালের মধ্যে তিনবার সিআইডি কে কাঁথির বাড়িতে আমার পাঠিয়েছে এবং তারা ফিতা নিয়ে গিয়ে, দড়ি নিয়ে গিয়ে মেপে টেপে দেখে এসেছে। সেখানে বাধা দেওয়া তো দূরের কথা, আমি যদিও ছিলাম না, আমার বাবা মা সহ বাড়ির লোকজন তাদের সহযোগিতা করিয়েছে, চা বিস্কুট খাইয়েছে।
নন্দীগ্রামে বিধায়ক কার্যালয়ে দেড়শো পুলিশ নিয়ে তমলুক থানার আইসি এসডিপিও গিয়ে আসামি খোলা খোঁজার নামে তছনছ করেছে। আমি কলকাতা হাইকোর্টে এসে হস্তক্ষেপ চেয়েছি, কিন্তু আইন হাতে তুলে নিতে দিইনি আমার কর্মচারী। গত লোকসভা নির্বাচনের সময় আমার কোলাঘাটে যে রেন্টাল অফিস রয়েছে, সেখানে ওই জেলার তদানীন্তন অ্যাডিশনাল এসপি কুণাল আগরওয়ালের নেতৃত্বে, সিআই চম্পক চৌধুরীর নেতৃত্বে আইপ্যাকের দুটো ছোকরাকে সাথে নিয়ে রেড করেছেন, খালি হাতে ফিরেছেন। আমি আদালতের আশ্রয় নিয়েছি, কিন্তু আমি হস্তক্ষেপ করিনি। আমি আমার নিজের ক্ষেত্রে বলি এইগুলো, কিন্তু এই মুখ্যমন্ত্রী রাজীব কুমারের ঘটনার ক্ষেত্রে, সুব্রত মুখার্জি, শোভন চট্টোপাধ্যায়, ফিরহাদ হাকিমদের গ্রেপ্তারের ক্ষেত্রে এবং সর্বোপরি কালকে যেটা করেছে এটা অবৈধ, অনৈতিক, ক্রিমিনাল অফেন্স। শাহজাহান যা করেছিল মমতা ব্যানার্জিও তাই করেছে। তাই শাহজাহানকে যদি আমরা গুন্ডা বলি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে আমরা গুন্ডি বলতেই পারি। এবং আমি অত্যন্ত খুশি যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা আজকে কলকাতা হাইকোর্টে যে প্লি করলো একটু আগে এগারোটার সময়, তাতে যে বিষয়গুলো রেখেছে এটা পশ্চিমবাংলার মানুষ এটাই চেয়েছিলেন যে ইডির উপরে হামলা, তথ্য প্রমাণ লোপাট। mamata banerjee কিছু নিয়ে যেতে পারেননি। mamata banerjee ক্যান্ডিডেটদের প্রপোজ লিস্টটা নিয়ে গেছেন, mamata banerjee ল্যাপটপটা নিয়ে গেছেন, ল্যাপটপের ভিতরে কি আছে কেউ জানেন না। বোকার মতো কাজ। আমি ইডির তরফে কলকাতা হাইকোর্টে যে একটু আগেই এগারোটার সময় লিভ চাওয়া হয়েছিল, লিভ গ্র্যান্ট হয়েছে, তাতে রেসপন্ড নম্বর ওয়ান তারা করেছেন গতকাল তদন্তের কাজে হস্তক্ষেপ করা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নামে এবং পুলিশের নামে। এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট এবং ওয়াইজ ডিসিশন। তারা রুল ছাব্বিশে সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনকে দিয়ে তদন্ত করার জন্য আর্জি করেছেন কোর্টে, যাতে অ্যাকিউজদের অ্যারেস্ট করতে পারে এবং কালকে যে কাগজপত্র স্ন্যাচ করেছে তাদের কাছ থেকে রিকভার করতে পারে থ্রু সিবিআই। যেখানেই লুকিয়ে রাখুক, পুড়িয়ে ফেললেও কোথায় পুড়িয়েছে তার তথ্য জন্য সিবিআই চেয়েছেন। এফআইআর রেজিস্টার করার জন্য চেয়েছেন এবং সেই এফআইআর এ চিফ মিনিস্টার এবং সমস্ত পুলিশ অফিসারদেরকে যাদের ভিডিও ফটোগ্রাফিতে দেখা গেছে তাদেরকে অ্যাকিউজড করতে পিটিশনে রেখেছেন। Direct immediate seizure, sealing, forensic preservation, এইভাবে যে বিষয়গুলো বাংলার মানুষ প্রত্যাশা করেছিলেন যে এত বড় একটা ইনসিডেন্টের পরে ইডি কি করবে, মুখ্যমন্ত্রী এবং রাজীব কুমারদের ভয় পেয়ে গর্তে ঢুকে যাবে না আইন মোতাবেক সংবিধান মোতাবেক তারা ব্যবস্থা নেবে। আমি কোর্ট থেকে সংগ্রহ করা একটু আগে যে লিভ গ্র্যান্ট হয়েছে, যার অনেকের কাছে ইতিমধ্যে এসে গেছে, একটা appropriate moved by the lawyer engaged by the Enforcement Directorate. এখানকার যিনি এএসজি, এডিএসজি, তারা এখান থেকে মুভ করেছেন এবং দিল্লি থেকে ভার্চুয়ালি ভারত সরকারের এএসজি মিস্টার রাজু অ্যাপিয়ার করেছিলেন। তারা একদম পশ্চিমবাংলার মানুষ এবং গোটা ভারতের লোক যেটা চাইছিল যে এফআইআর হোক, তারা এক নম্বর রেসপন্ডেন্ট মুখ্যমন্ত্রীকে করেছেন, যিনি সরাসরি এটা করেছেন, আইপিএসদের করেছেন, সিবিআই কে ট্রান্সফার করতে বলেছেন। বাকিটা আড়াইটার সময় কোর্ট দুপক্ষের কথা শুনে তারা করবে। কিন্তু আমি অ্যাজ এ কমন সিটিজেন এবং এই রাজ্যের একজন এমএলএ হিসেবে, এ তো তথ্য প্রমাণের কিছু নেই, সবকিছু পাবলিক ডোমেনে হয়েছে, চোখের সামনে হয়েছে। পশ্চিমবাংলার মানুষ কঠিন এবং কঠোর ব্যবস্থা চায়, বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে, এটাই আমার মনে হচ্ছে। এবং তারা খুব চিন্তিত ছিলেন যে এর আউটকাম কি হবে।
শুভেন্দুদা, মমতা
আউটকাম ইডির কাছে যা প্রত্যাশা করেছিলেন, ভারত সরকারের কাছে যা প্রত্যাশা করেছিলেন, কোর্টের যে পিটিশন তার থেকেও বেশি তারা ব্যবস্থা বা আবেদনে রেখেছেন। আবেদনে কতটা গ্রহণ করবেন, কতটা রিজেক্ট করবেন বা আদৌ গ্রহণ করবেন কিনা, এটা তো আমার বলা ঠিক হবে না। We all are law abide people. আড়াইটার সময় মাননীয় জাস্টিসের কাছে শুনানিতে এটা আমরা জানতে পারব।
শুভেন্দুদা সিআরপিএফ এবং ইডির ইডির অফিসারদের বিরুদ্ধে তিনটে মামলা রুজু হয়েছে, তার মধ্যে দুটো মামলা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সুপ্রিমো হিসেবে করেছেন এবং একটি মামলা পুলিশ সুমোটো ইডি এবং সিবিআই অফিস ইডি এবং সিআরপিএফ অফিসারদের বিরুদ্ধে করেছে তাদের কাজে বাধা দেওয়ার জন্য।
এটা not new. আজকে সারদা রোজভ্যালির মামলার পর থেকে অ্যাডিশনাল ডাইরেক্টরেট রেঙ্কের অফিসারদের বিরুদ্ধে, এমনকি কোল স্ক্যাম যেটাই মূলত কালকে এসেছে হাওলা কেলেঙ্কারি এবং লালার যে বড় স্ক্যাম বিনয় মিশ্র চলে যাওয়া, এটা যে বড় স্ক্যাম, সেই স্ক্যামে দিল্লি থেকে যে তদন্তকারী অফিসাররা মুখ্যমন্ত্রীর আত্মীয় স্বজনদেরকে ডেকেছিলেন, তাদের প্রপার্টি সমস্ত মর্গেজ হয়েছে। সেক্ষেত্রেও তাদের বিরুদ্ধে কালীঘাট থানায়, ভবানীপুর থানায় এর আগে অনেক এফআইআর করেছেন। এরকম নজির পশ্চিমবাংলায় এই মুখ্যমন্ত্রীর রাজত্বে অন্তত একশোটি রয়েছে, কিন্তু কোনো মামলাতেই মমতা পুলিশ তথা পশ্চিমবঙ্গ পুলিশ তথা কলকাতা পুলিশ তথা মমতা পুলিশ তারা কেউ কিছু করতে পারেননি। কারণ যে সংস্থাগুলি এই ধরনের কাজ করে তারা তাদের যে রুল বুক রয়েছে, গাইডলাইন রয়েছে এবং সুপ্রিম কোর্টের যে ডাইরেকশনগুলো রয়েছে তার ভিত্তিতেই তারা করে, ফুল প্রুফ হয়ে। তাই বিগত দিনের মতো এই তিনটে মামলার পরিণতিও হবে বলে আমার বিশ্বাস। এই মামলার কোনো বেসিস নেই। সরকারি দল সরকারি তন্ত্রকে ব্যবহার করে দলদাস কলকাতা পুলিশের নগরপাল মনোজ বর্মা এসব মামলা করেছেন মুখ্যমন্ত্রীর গুডবুকে থাকার জন্য।
এই মামলার আলটিমেটলি রেজাল্ট কি হবে, বিগত দিনের মতোই এর পরিণত হবে বলে আমি মনে করি।
আজকে সকালবেলায় কালকে
রাজীব কুমার বা প্রতীক জৈনের মতো ব্যক্তিদেরকে উদ্ধার করতে মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে চলে যান, কিন্তু অন্যান্য তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্বরা রয়েছেন তাদের বাড়িতে ইডি সিবিআই গেলে তাদের কিন্তু একদম বাড়িতে যাওয়ার কোনো সিনই নেই, ফোন করেও খবর নেন না। তাপস রায়েরও এই একই অভিযোগ ছিল। এইটাকে কিভাবে দেখছেন, মানে তেজপাতা হিসেবে ব্যবহার করা হচ্ছে?
না, এটা নিয়ে মুখ্যমন্ত্রী যে সবসময় নিজের স্বার্থ, নিজের পরিবারের স্বার্থ ছাড়া আর যেখানে নিজে ফেসে যাওয়ার ভয় রয়েছে সেখানে এগিয়ে এসে তদন্ত ভণ্ডুল করে দোষীকে আড়াল করার চেষ্টা করা ছাড়া অন্য কাজ করেন না, এটা গত পনেরো বছরে বারে বারে প্রমাণিত হয়েছে। তাই যে তৃণমূল কংগ্রেস নেতারা রাজীব কুমার বা প্রতীক জৈনের মতো মমতা ব্যানার্জির সাহচর্য থেকে বঞ্চিত হয়েছেন, তারাই এর উত্তর দিতে পারবে। পার্থ চ্যাটার্জি দিতে পারবেন, জ্যোতিপ্রিয় মল্লিক দিতে পারবেন, অনুব্রত মণ্ডল দিতে পারবেন, দিতে পারবেন মানিক ভট্টাচার্য, দিতে পারবেন জেলে থাকা জীবনকৃষ্ণ সাহারা। আমি এর উত্তর দিতে অপারগ।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অফিসের বাইরে আজকে সকালবেলা
শুভেন্দুদা, চুরি ছিনতাইকে সমর্থন করে দিল্লিতে এমপিরা তারা আজকে ধর্নায় বসেছিলেন এবং তাদেরকে চ্যাংদোলা করে পুলিশ সরিয়ে নিয়ে গেছে।
চ্যাংদোলা করে তো যাবেই, ওটা তো হান্ড্রেড সিক্সটি থ্রি এলাকা, ওখানে পাঁচের বেশি জমায়েত নিষিদ্ধ। তবু তো ভদ্রভাবে নিয়ে গেছেন। আমি তো ভবানী ভবনে ঢুকেছি, রাজীব কুমার থেকেও দেখা করেন। এখানে কি করেন এরা?
বলছি গতকাল
এখানে চাকরি প্রার্থীদের সঙ্গে কি করেন? এখানে অভয়ার মায়ের সঙ্গে তার মেয়ের ন্যায্য বিচার চাওয়ার আন্দোলনে কি করেছে? তো ওরা তো খুব ভদ্রভাবেই দেখলাম যে ধরে টরে নিয়ে গেল, গিয়ে এখন চাটা খাওয়াচ্ছে, কফি খাওয়াচ্ছে, হয়তো প্রচন্ড ঠান্ডা, দিল্লি তো আরো বেশি ঠান্ডা।
বলছি গতকাল আমরা যে ছবিটা দেখেছি তাতে দেখা গেছে যে একের পর এক অফিসার তারা ফাইল নিয়ে বেরিয়ে আসছেন ভেতর থেকে, অসংখ্য ফাইল। ইডি কি এখানে বাধা দিতে পারত না? কারণ তাদের কাছে সেন্ট্রাল ফোর্স ছিল এবং
বাধা দিলে ইডির লোকরা আক্রান্ত হতো এবং mamata banerjee তার পার্সোনাল সিকিউরিটিদেরকে এবং কলকাতা পুলিশ, বিধাননগর পুলিশকে মিসইউজ করেছেন। পুলিশগুলো অধিকাংশ ইউনিফর্মে ছিল না, ব্যাজ ছিল না, তারা ভার্বেল ইনস্ট্রাকশনে রাজীব কুমার, মুকেশ কুমারের ইনস্ট্রাকশনে এটা করেছেন। কারণ রাজীব কুমারও সারদা মামলায় অভিযুক্ত আর মুকেশ কুমারও ক্যাটেল কেসে অভিযুক্ত, মুর্শিদাবাদে ক্যাটেল কেসে তিনি অভিযুক্ত। তারা ভার্বেল ইনস্ট্রাকশন দিয়ে করছে, এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি।
এটা ওয়ান টাইপ অফ গুন্ডামি, আর পুলিশের কাজের মধ্যে এগুলো পড়ে না। পুলিশ বিএনএস এর যে সেকশন বা ইডি সিবিআই সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালির মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেতে হতো। আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাককালে চোরেদের, দুর্নীতিগ্রস্তদের আটকাতে চান, এই অভিযান যে করেছেন, আমরা যেটুকু ইডির প্রেস স্টেটমেন্ট থেকে জেনেছি, তারা পুরনো হাওলা কেসে, দিল্লি রেজিস্টার কেসে, পশ্চিমবঙ্গে কেস রেজিস্টার নয়। এবং এই হাওলা কেসে আমরা অনেক আগেই বলেছি, হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছিল গোয়া ইলেকশনের সময়। সেই টাকার সঙ্গে এই যে অনুপ মাঝি লালার যে কেস, বিনয় মিশ্র যে চলে যাওয়া, ভানুয়াতুতে থাকা এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে প্রপার্টি অ্যাটাচমেন্ট, এর সঙ্গে যুক্ত ওই সময় কয়লার টাকা, হাওলার টাকা গোয়া ইলেকশনে তৃণমূলের হয়ে ব্যবহার হয়েছে, একটা হোটেল থেকে রিকভারি হয়েছে। শুধু তাই নয়, দিল্লির লিকার স্ক্যামের সঙ্গেও আইপ্যাক যুক্ত, সরাসরি আপের হয়ে তারা কাজ করেছিল। ও লিকার স্ক্যামের যে ব্রাইব টাকা, সেই টাকা ভোটে খরচ হয়েছে, আইপ্যাক সে টাকা নিয়েছে। আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি, এই আইপ্যাক আমাদের অ্যাকশন সাউথ চব্বিশ Pargana got direct order to supply around one hundred seventy crore. তারা একশো আটাত্তর কোটি টাকা বরাত পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচই থেকে, কেন্দ্রীয় সরকারের স্কিম জল জীবন মিশনে। তারা ষোলো কোটি টাকা দু হাজার একুশে অ্যাসেম্বলি ইলেকশনের সময় আইপ্যাকের অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। Cheque number zero zero one seven three nine to I-PAC account, cheque number zero zero one seven three nine to direct I-PAC account, Axis Bank. K P construction যারা একশো আটাত্তর কোটি টাকার বরাত পেয়েছিলেন, তারা ষোলো কোটি টাকা দিয়েছে। ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যন্ত্রণাটা কোথায় বুঝেছেন?
মুখ্যমন্ত্রী এরকম তড়িৎ গতিতে যান না। কলকাতায় বাঁধ ভাঙা বৃষ্টিতে লক্ষ্মী পুজোর আগের দিন ভেসে গিয়ে বারো জন মারা গেছিলেন, মুখ্যমন্ত্রী বাড়ি থেকে বেরোননি। উত্তরবঙ্গে মেঘ ভাঙা বৃষ্টিতে পঞ্চাশ জনের কাছাকাছি মারা গেছিলেন, মুখ্যমন্ত্রী কার্নিভ্যাল টার্নিভ্যাল করে দুদিন পরে গেছিলেন, বাহাত্তর ঘন্টা পরে গেছিলেন, নাচানাচি সবকিছু করে। কিন্তু এমন যন্ত্রণা, আইপ্যাক বুঝেছেন তো, ষোলো কোটি টাকা পিএইচই ঠিকাদার কেপি কনস্ট্রাকশন দিয়েছে, চেক নাম্বার বলে গেলাম। আর কি চান ডকুমেন্ট? এরপরেও বলবেন? এরপরেও আজকে মুখ্যমন্ত্রীর মিছিল হবে চোরেদের পক্ষে। আমি জনগণকে বলবো চারিদিকে আওয়াজ তুলুন, পতাকা নিয়ে নিলে পতাকা ছেড়ে জনগণ আওয়াজ তুলুন, বিরোধী দলনেতার ডাক, চোরেদের এনার্জি mamata banerjee.
শুভেন্দুদা, রাজ্যপাল বলছেন যে সরকারি কর্মীকে কাজে বাধা দেন এটা ক্রিমিনাল অফেন্স। যদি কেউ কোনো সাংবিধানিক অথরিটির কাউকে বাধা দেন তাহলে তার পদে থাকার কোনো অধিকার নেই। কোনো ব্যক্তি যত উঁচু পদেই থাকুন না কেন তিনি তার দায়িত্ব পালনে দায়বদ্ধ, কেউ আইনের ঊর্ধ্বে নয়। কোথাও কি রাজ্যপাল ইঙ্গিত দিচ্ছেন রাষ্ট্রপতি শাসনের প্রয়োজন?
তাই রাজ্যপাল মহোদয় সাংবিধানিক প্রধান হিসেবে বলেছেন, তিনি বাংলাতে একটা সুন্দর কথা মধ্যমগ্রামে বলেছেন, বিনাশকালে বিপরীত। এর মধ্য দিয়ে তিনি highly educated person, constitutional head, তিনি এর বাইরে কিছু বলতে পারেন না। যেহেতু গতকাল বিকালেই হাইকোর্ট টেক আপ করে নিয়েছে, আজকে সকালে ইডিও পিটিশন করে তারাও লিভ নিয়ে লিভ গ্র্যান্ট হয়ে গেছে। স্বাভাবিকভাবে ম্যাটার সাবজুডিস, ওনার লিমিটেশন আছে, আমরা political লোক, আমাদের অনেক সময় লিমিটেশন থাকে না। কিন্তু আমি ল অ্যাবাইড পিপল হিসেবে জুডিশিয়ারির উপর হাইয়েস্ট রিকোয়েস্ট মানে রিগার্ডস রয়েছে, কনফিডেন্স রয়েছে। এবং আমি যেটা আশা করেছিলাম, এত বড় ঘটনার পরে আমাকে প্রচুর লোক বলেছে এটাতে থেমে গেল, এরকমই কি চলবে, রাজীব কুমারের মতো কি এটাও ঘটবে, এটাও কি অধরা থেকে যাবে, এটারও কি বিচার হবে না? তো ইডি যে পিটিশন ফাইল করেছে তাতে এক দুই তিন করে যা চেয়েছে, এবং এক নম্বর রেসপন্ডেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেছে, যিনি সশরীরে ওদের বাধা দিয়েছেন। এরপরে তো আমার মনে হয় ইডির উপরে গোটা পশ্চিমবাংলার মানুষের আস্থা শতগুণ বেড়ে গেল। বাকিটা তো কোর্ট বলবে আড়াইটার সময়।
শুভেন্দু
Hope for the best, we all are waiting for the verdict coming from the court, we all are waiting for.
গতকালের ঘটনা যা যা ঘটেছে, সিআরপিএফ পুরো রিপোর্টটা স্বরাষ্ট্র মন্ত্রককে।
হ্যাঁ হ্যাঁ একটা।
আমি সূত্রর কথা আপনাদের বলবো না, সিআরপিএফ বলেছে আপনি কাগজ দেখাতে পারবেন না, আমি কমেন্ট করব না। প্রত্যেকটা সংস্থা নিজস্ব নীতি দিতে চলে। আমি কোর্টে যা হয়েছে সকালবেলা লিভ গ্র্যান্ট করতে গিয়ে ওরা যা চেয়েছে সেটা পাবলিক ডোমেনে এসে গেছে, আমি তার উপর বলছি। As a common citizen of the West Bengal we all are happy যে মানুষ যা চেয়েছিল কালকে সেটা আজকে ইডি পরিষ্কারভাবে বলেছে।
শুভেন্দুদা
এক নম্বর রেসপন্ডেন্ট করেছে মুখ্যমন্ত্রীকে, রাজীব কুমার সহ আইপিএস দের এগেনস্টে তারা বলেছে এবং তারা যেগুলো চেয়েছে it's a criminal offence, C B I investigation.
শুভেন্দুদা
তারা চেয়েছে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সব পুলিশের নামে স্পেসিফিক এফআইআর। তারা চেয়েছে সব যে কাল জিনিসপত্র ওদের কাছ থেকে স্ন্যাচ করে নিয়ে গেছে সেগুলো রিকভারি, সিজ, উদ্ধার, সেটা সিবিআই এর মাধ্যমে করতে চেয়েছে। It's a very appropriate decision in appropriate time.
শুভেন্দুদা মুখ্যমন্ত্রী বলছেন ইলেকশন স্ট্র্যাটেজি লুট করেছে বিজেপি।
private কোম্পানিতে রেড পড়েছে রাজ্যের পুলিশ মন্ত্রী চলে গিয়েছেন, ডিজিপি চলে গিয়েছেন, কি বলবেন সাংবিধানিক দিক থেকে কিভাবে বলবেন?
এ তো রেসিপ্রোকাল। রাজীব কুমারকে অ্যারেস্ট করার যখন যখন পঙ্কজ শ্রীবাস্তব গেছিল জেডি সিবিআই, তখন মুখ্যমন্ত্রী গেছিলেন। তাই রাজীব কুমারের দায়িত্ব হচ্ছে কৃতজ্ঞতা স্বরূপ এই অবদানকে মনে রেখে পাল্টা প্রতিদান দেওয়া। তাই কালকে মুখ্যমন্ত্রী বিপদে পড়েছেন, তাই রাজীব কুমার প্রতিদান দেওয়ার জন্য এগিয়ে এসেছেন। এটা রেসিপ্রোকাল, চোরে চোরে মাস্তুতো ভাই।
শুভেন্দুদা মুখ্যমন্ত্রী বল শুভেন্দুদা শুভেন্দুদা একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী বলছেন যে ইলেকশন স্ট্র্যাটেজি লুট করেছে ইডি, তাই ইলেকশন আসা অবধি সেই সমস্ত নথি আবার পুনরুদ্ধার পাওয়া সম্ভব নয়, তাই তিনি কি কোথাও গিয়ে রাষ্ট্রপতি শাসন চাইছেন যাতে সিম্প্যাথেটিক্যাল গ্রাউন্ড থাকে তাদের জন্য তৃণমূলের জন্য?
আপনি ভাবছেন সিম্প্যাথিক্যাল গ্রাউন্ড পাবে? পশ্চিমবাংলার মানুষ চাইছে ল এনফোর্স হোক। পশ্চিমবাংলার মানুষ এগুলো চোখের সামনে দেখছে। একটা সময় ওনার সাপোর্ট বেস ছিল, আপনি এত চুরি চামারির করার পরেও দু হাজার চব্বিশে ওনাকে ভোট দিয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত। রাজ্যের চুয়ান্ন পার্সেন্টের বেশি মানুষ ওনার দলের বিরুদ্ধে ভোট দিয়েছে, ভিন্ন ভিন্ন দল। অতএব উনি কি বলছেন ওনার বিষয়, আমি মনে করি না মানুষ এই ধরনের দুর্নীতিকে সমর্থন করে।
দাদা হিন্দি হিন্দি।